কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লা বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নে সচেতনতামূলক মতবিনিময় সভা করে আসছি। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতনের পর রাজনৈতিক দলগুলোর জন্য পরিবর্তনের একটি ভালো সুযোগ এসেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদকমুক্ত একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চান, যেখানে কোনো বৈষম্য থাকবে না, থাকবে সকল কাজের জবাবদিহিতা। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বৈষম্যবিহীন বাংলাদেশ বিনির্মাণ হবে। তিনি আরও বলেন, গ্রুপিং করে আর দলটাকে ধ্বংস করবেন না। আমরা সবাই বিএনপি করি, নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে আসেন, বসি, আলোচনা করি, সমস্যার সমাধান করি। সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে কুমিল্লার বিএনপি বাংলাদেশের সকল জেলার চেয়েও বেশি শক্তিশালী হবে। শুক্রবার বিকাল চারটা কুমিল্লা সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ড ভূঁইয়া পুকুরপাড় স্কুল মাঠে বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিশিষ্ট সমাজসেবক মুক্তার হোসেনের সভাপতিত্বে ও সাইফুল ইসলাম সাগরের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার মোহাম্মদ নুরে আলম, কুমিল্লা পৌরসভার সাবেক প্যানেল চেয়ারম্যান ও বিএনপির নেতা কাউন্সিল আব্দুস সালাম মাসুদ, কুমিল্লা ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান, বিএনপির সাবেক প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, জেলা বিএনপির নেতা আবুল হোসেন, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক একরাম হোসেন ইকু, যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, ছাত্রনেতা তানভীর আহমেদ ইভান। এ সময় চোদ্দ নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের স্বপ্নের।
নাই, সেহেতু আমাদের বক্তব্য চর্চা নাই, সে কারণে হয়তো সভা হয়। আজকে যখন অত্যন্ত দুঃখের বিষয়।
নেতা আসছে এবং তাদের বক্তব্য শুনলে আপনারা সবচেয়ে
বাস্তবায়নের লক্ষ্যে চর্চা আয়োজিত।
নির্বাচনে মরহুম আকবর হোসেন সাহেব আমার ফুফাতো ভাই, উনি আপনাদের পুরে আমরা সমাপ্তি ঘোষণা করব। আমরা এখন কনসার্ট শুনতেছি।
দ্বিতীয়বার মেয়র হয়ে কুমিল্লাবাসী সবার মনে করে।
কুমিল্লাবাসী সবার মনে।